বাড়ি যেন এক আস্ত সংগ্রহশালা। সেই সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রা সহ বহু দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রীর ভাণ্ডার।
সবই হচ্ছে মুঘল কয়েন, তার মধ্যে এটা হচ্ছে গিয়ে আকবরের কয়েন। আকবরের কয়েনটা এখন যদিও বা কিছুটা রেয়ার, এটার বোথ সাইডটা আমি দেখাতে পারি আপনাকে, দেখুন।
এমনই নানান দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহের নেশায় বিভোর হয়ে রয়েছেন মালদার ছেলে অম্লান চক্রবর্তী। তার বাড়ি মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। তিনি বিজ্ঞানের ছাত্র। বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বর্তমানে চেন্নাইয়ে গবেষণা করছেন মাইক্রোবায়োলজির ওপর। তবে বিজ্ঞানের ছাত্র হলেও তার নেশা ইতিহাস নিয়ে চর্চা করা। সেই নেশা থেকেই তিনি বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রা, দেশ বিদেশের ডাক টিকিট সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহ করতে শুরু করেন। সেই সংগ্রহের কারণেই বর্তমানে তার বাড়ি যেন আস্ত এক সংগ্রহশালা হয়ে উঠেছে। তার সংগ্রহশালায় রয়েছে সুলতানি মুঘল আমল সহ টিপু সুলতানের আমলের বহু দুর্লভ মুদ্রা, যার মধ্যে রয়েছে রৌপ্য এবং স্বর্ণ মুদ্রাও। এমনকি বিশ্বের সবথেকে ছোট মুদ্রা ফানামও রয়েছে তার সংগ্রহশালায়। এছাড়াও রয়েছে প্রায় 150 বছর আগের হাতির দাঁত দিয়ে তৈরি অলংকার বাক্স, আতরদানি সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী, যা এক কথায় বেশ নজরকাড়া এবং আকর্ষণীয় তা বলাই বাহুল্য।
এটা আপনার কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি। এটা রাজস্থানী ঘরানাতে তৈরি হয়েছে। ওই সময়কার রানীরা এর মধ্যে অনেক ওই ছোটোখাটো গয়নাগুলো এর মধ্যে রাখতেন। এটা কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি। আরও যদি বিশেষভাবে কিছু বলতে চান তাহলে হচ্ছে গিয়ে এটা হুমায়ুনের সময়ের স্বর্ণমুদ্রা, যেটাকে আশরাফি বলে বা 1/20 মোহর বলে এটাকে। এটা যখন শেরশাহ ওনাকে বন্দিদশাতে পাঠিয়েছিলেন তখন বাদাকশান বলে একটা জায়গা আছে, যেটা এখন বর্তমানে নর্থ ইস্ট আফগানিস্তানের মধ্যে পড়ছে। সেই সময় তিনি লোকাল এরিয়াতে জনমত গড়ে তোলার জন্য বা লোকাল ট্রানজাকশনের জন্য এই স্বর্ণমুদ্রাটি বার করেছিলেন, যেটা প্রায় 1540 খ্রিস্টাপূর্বাব্দ।
আপনার সংগ্রহে মোটামুটি স্বর্ণ মুদ্রা কত হতে পারে, মানে কতটা?
হ্যাঁ, স্বর্ণমুদ্রা অনেকই আছে, ব্রিটিশ পিরিয়ডের আছে, তেমন গোল্ড ফানাম আছে যেমন টিপু সুলতানের, এগুলো খুব রেয়ার। সুলতানি পিরিয়ডেরও অনেক স্বর্ণমুদ্রা আছে আমার কাছে।
আচ্ছা, স্বর্ণ মুদ্রা দেখলাম, রৌপ্য মুদ্রাও দেখলাম, বেশ কিছু রৌপ্য মুদ্রার সংগ্রহ রয়েছে আপনার। তারপরে ডাক টিকিটও বেশ কিছু।
ডাক টিকিট মোটামুটি 150টা দেশের আমার ডাক টিকিট এখন অবধি হয়ে আছে।
মোটামুটি কত দেশে? আচ্ছা, মুদ্রা মোটামুটি কত দেশের আছে?
মুদ্রা প্রায় 185টা মতো দেশের হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আর কি কি সংগ্রহ রয়েছে?
এর পাশাপাশি
হাতির দাঁতের সংগ্রহ দেখলাম আপনার বেশ সুন্দর।
হাতির দাঁতের আমার খুব মানে প্রাইম কালেকশন আমার হাতির দাঁতেরই আছে। আরও আছে আমার কাছে বিভিন্ন দেশের কয়েন আছে, কিছু কাঁচের জিনিসের সংগ্রহ আছে আমার কাছে, যেগুলো ব্রিটিশ পিরিয়ডের তৈরি বা আপনার তারও আগের কাঁচেরও আমার কিছু অ্যান্টিক আইটেমস আছে। তারপর কয়েন তো আছেই, ডাক টিকিট এরকম আছে আমার কাছে।
আপনার এমনি শখ বলতে কি এই বিভিন্ন অ্যান্টিক কালেকশন এগুলো করা?
অ্যান্টিক কালেকশন অবশ্যই আমার অ্যান্টিক কালেকশনের শখ আছে। তারপর আমি নিজে গার্ডেনিংও করি। তারপর মাঝখানে আমি কিছুদিন ম্যাজিকও করেছি। মানে আমার অনেক রকমেরই শখ আছে, কিন্তু মেনলি এখন আমার এই অ্যান্টিক কালেকশনটাই আমার শখ।
আপনার তো সংগঠনও আছে একটা, যেখানে।
হ্যাঁ, আমি আমার Gourbanga Numismatic and Collectors Association, এটা আমার সংগঠন। আমি 2021 সালে এই সংগঠনটি গড়ে তুলি। মানে আমাদের মালদা ডিস্ট্রিক্টের এমিনেন্ট কালেক্টার্সরা, ওনাদেরও কালেকশন যথেষ্ট ভালো। অনেক সিনিয়র মেম্বার্সরা আমাদের এখানে আছে, ওনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি। মানে আর ওই সংস্থাটি এখন মালদা ডিস্ট্রিক্টে যথেষ্ট নাম সুনাম অর্জন করেছে। আমরা পরবর্তীকালে মানে আমাদের মূল উদ্দেশ্য এই সংগঠনের ইয়াং জেনারেশনকে এইদিকে আকৃষ্ট করা। ওরা এখন খুব টেক স্যাভি হয়ে যাচ্ছে, মোবাইল ছাড়া এখন কিছু বোঝে না। তো তাদেরকে আমি যতটা পারবো আমাদের দিক থেকে যাতে অ্যান্টিকের সম্বন্ধে ধারণাটা দিতে বা এই।
কি নাম আপনার?
আমার নাম অম্লান চক্রবর্তী।
এই জায়গাটার নাম কি?
এই নাম হলো মালদা মিশন ঘাট।